হ্যালো SSC 2026 batch এবং 2027 ব্যাচ, আজ তোমাদের সাথে যে কি নিয়ে আলোচনা করব দেখো তো, যে পরিমিতি। অনেকেই তোমরা এই পরিমিতিটাকে ভয় পাও যে পরিমিতিটা অনেক বড়, কিন্তু এটা কিভাবে করব, কখন কি করব, কখন ত্রিভুজের করব, কখন চতুর্ভুজের করব, কখন বৃত্তর করব। কিন্তু আজ তোমাদের এই ভয়টা কাটিয়ে নিতে চলে এসেছি আমি তোমাদের সজীব ভাইয়া। এখন দেখো আমি এটা কিভাবে করব। প্রথমে আমরা কয়েকটা উদাহরণ আমরা তুলে নিছি, কিন্তু এর আগে আমাদের কি করতে হবে, অবশ্যই তোমাদের জানতে হবে যে এটা আমরা কি পরিমিতি 16.1 আমরা করবো। এখানে আমাদের ত্রিভুজের 16.1 কি আছে, এর কয়টা আছে অনুশীলনী, 16.1 আছে, 16.2 আছে, 16.3 আছে। বুঝতে পারছো? এই তিনটা যদি তোমরা ভালো করে করতে পারো অবশ্যই এখান থেকে একটা 10 মার্কের প্রশ্ন উত্তর দিতে পারবে। এখন দেখো যে প্রথমে কি আছে, 16.1 আছে ত্রিভুজ সংক্রান্ত। বুঝতে পারছো যে ত্রিভুজের কোন ত্রিভুজের ক্ষেত্রফল কত, কোনটার ক্ষেত্রফল কত, এটাকে অবশ্যই তোমাদের জানতে হবে। এখন আমি তোমাদের এই যে উদাহরণগুলো করানোর আগে তোমাদের একটু বেসিকটা আমি বলে দেব। অবশ্যই বেসিকটা যদি মনোযোগ সহকারে নোট করে করো তাহলে এই উদাহরণ সবগুলো পারবে, এই অধ্যায়ে যতগুলো ম্যাথ আছে সলভ করার চেষ্টা করতে পারবে। ঠিক আছে, এখন দেখো তাহলে প্রথমে আমরা কি দেখবো যে ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে, ত্রিভুজের ক্ষেত্রফল ধরো এটা একটা ত্রিভুজ, বুঝতে পারছো, যে কোনো একটা ত্রিভুজ হইতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে ওর ত্রিভুজের এটা কি, এই যে নিচের জায়গাটা, অবশ্যই নিচের জায়গাটা কি ভূমি, বুঝতে পারছো? তাহলে এই যে এই শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দু পর্যন্ত একটা আমরা জয়েন করি, তাহলে এইটা কি, এই যে এখান থেকে এখান পর্যন্ত কি তার উচ্চতা এইচ, তাহলে এটা কি উচ্চতা, বুঝতে পারছো? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে, যে ভূমি হাফ ভূমি গুণ উচ্চতা। তাহলে কি হবে ক্ষেত্রফলটা আমরা একটু লিখে নিই, হাফ ভূমি গুণ উচ্চতা, এটা আমরা বুঝতে পারছি। তাহলে এখন তো ত্রিভুজ তো অনেক ধরনের ত্রিভুজ আছে, একটা আছে সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই সেই সব ক্ষেত্রে তার ক্ষেত্রফলটা কি হবে, অবশ্যই একটু ভিন্ন হবে। এই এখন আমরা কি করব, এখন দেখাবো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তার ক্ষেত্রফলটা কি। তাহলে দেখাবো সমদ্বিবাহু, তারপর দেখাবো দুইটি বাহু দেওয়া থাকলে একটা কোণ দেওয়া থাকলে কি হয়। অবশ্যই তোমরা যদি ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত করো, সব ধরনের যে ক্ষেত্রফল বের করার যে টেকনিকগুলো আছে সব ধরনের এটা আয়ত্ত করতে পারবে, বুঝতে পারছো? তাহলে দেখো আমি কি করি, তাহলে এটা আমরা কি পাইছি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এখন আমরা কি দেখবো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, একটা একটা করে আমরা লিখি। প্রথমে আমরা লিখতে পারছি এখানে কি উপরে ত্রিভুজের ক্ষেত্রফল, নোট করে নিবা, ঠিক আছে? ত্রিভুজের হাফ ভূমি গুণ উচ্চতা। এরপরে কি আছে? সমকোণী, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমকোণী ত্রিভুজ আমরা কি জানি? যার একটা কোণ কি সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে যার একটা কোণ কি এক সমকোণ বা 90 ডিগ্রি, আমরা সমকোণী একটা ত্রিভুজ আঁকি। এই যে মনে করো এটা কি এক সমকোণ, তাহলে এটা কি ভূমি, এই এটার সাপেক্ষে এটা আমরা এ ধরবো, এটা আমরা বি ধরবো, বুঝতে পারলাম? এটা আমরা সি ধরতে পারি। তাহলে কি হবে, সমকোণী যখন বলবে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে হাফ এই যে ভূমি এটা গুণ উচ্চতা, বুঝতে পারছো? তাহলে হাফ ভূমি কারে ধরছি এ গুণ উচ্চতাকে, এই যে উচ্চতা হাইট, বুঝতে পারছো? তাহলে কি বি, তাহলে কি হয় হাফ এ বি। এটা আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা কি পাইছি? ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পাইছি। এখন দেখাবো যে দুইটা বাহু এবং একটা কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল আমরা কিভাবে বের করবো। মনে তোমার দুইটা বাহু দেওয়া বললো আর একটা কোণ দেওয়া দিয়ে বললো যে তোমার এটা ক্ষেত্রফলটা বের করো, তাহলে এটা কি হবে? তাহলে দুইটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল সমান কি হবে? দেখো তাহলে দেখো আমরা একটু তোমার ত্রিভুজটা এঁকে দিই। এই যে এটা মনে হয় এ কোণ, বি কোণ, সি কোণ, আর এটা কি এ বি আর সি, এটা হলো বাহু, এই যে বাহু, আর এটা কি কোণ, বুঝতে পারছো? মনে করো তোমার এই সি বাহু দেওয়া আছে, এ বাহু দেওয়া আছে, তাহলে এই কোণটা বের করতে হবে, তাহলে এই কোণটা আমরা ধরবো, তাহলে কি ক্ষেত্রফলটা কি হবে? হাফ এ সি দেওয়া আছে, এ সি সাইন সি হবে, ইয়ে হবে, বুঝতে পারছো? যেহেতু এ সি সরি হ্যাঁ যেহেতু আমরা কি দেওয়া আছে, হ্যাঁ এ, এটা আমরা বি ধরবো, এটা আমরা বি আর এটা আমরা সি ধরবো।
সরি একটু আমাদের মিস্টেক হয়েছে। দেখো আমরা এই বাহুগুলা আমরা কিভাবে নিব।
সবসময় অ্যাঙ্গেল দেখে করা লাগবে।
হ্যাঁ, তাহলে এ কোণ, এই যে এর কোণ, এর বিপরীতটা হবে এর বাহু, আমরা এ ধরবো। এই যে বি কোণ, এর বিপরীতটা কি হবে বি, বুঝতে পারছো? তাহলে সি কোণ, এর বিপরীতটা কি হবে সি। তাহলে আমরা কি হয় দেখো, তাহলে আমরা হাফ রাখলাম এদিকে। তাহলে যদি আমাদের বলে যেহেতু একটা বি একটা বাহু দেওয়া আছে আর সি বাহু দেওয়া আছে, তাহলে আমাদের ক্ষেত্রে আর একটা কোণ দেওয়া আছে, মনে করো এ কোণ দেওয়া আছে, তাহলে এ কোণ অবশ্যই থাকবে, তাহলে এ কোণটা দেওয়া থাকবে। তাহলে কি হবে ক্ষেত্রফল হবে হাফ এই যে বিসি সাইন এ কোণ, বুঝতে পারছো? সেম ভাবে মনে করো এটা আমরা একটা লম্বা আঁকতে পারি। তারপর সেম ভাবে দেখো আমরা কি হয়, এই যে তোমার এ সি দেওয়া আছে, এ সি দেওয়া আছে বাহু, তাহলে কি হবে এসি দেওয়া থাকলে এ আর সি বাহু দেওয়া আছে, তাহলে কোনটা আমরা ধরবো কি, এই কোনটা ধরবো, তাহলে কি হবে এ সি সাইন বি, বুঝতে পারছো? সেম ভাবে যখন তোমার এই যে এ বি দেওয়া থাকবে তাহলে কোনটা কি ধরবে, এই যে সি কোণ ধরবে, তাহলে A B sine A, sorry sine C, বুঝতে পারছো কিভাবে ধরবে? যখন তোমার এ সি দেওয়া আছে দেখো এখানে কিন্তু বি নাই, সেজন্য আমরা কোনটা হবে বি। এখন এ বি দেওয়া আছে দেখো এখানে সি নাই, তাহলে সি সি কোণ হবে। তাহলে এখানে দেখো বি সি দেওয়া আছে কিন্তু এখানে কিন্তু এ বাহু নাই, তাহলে কোনটা হবে এ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এটা কখন আমরা ব্যবহার করব, যখন দুইটা বাহু এবং একটি কোণ দেওয়া থাকলে। তখন আমরা দেখো পরে আরেকটা আমরা জানি, যখন তোমার আচ্ছা এটা একটু মুছে নিই, তাহলে মনে করো এটা আমরা ধরতে পারি কি A B C plus sine A বা সাইন টিটা ধরতে পারি, ঠিক আছে? তাহলে এটা কি হয় ইউনিভার্সাল হয়ে যায়। তাহলে এখন দেখো যখন তাহলে আমরা কি পাইছি দুইটা বাহু এবং একটি কোণ, এখন আমরা যখন তিনটে বাহু দেওয়া থাকবে, এখন কোণ দেওয়া থাকবে না, তখন কি হবে তিনটি বাহু থাকলে, তিনটি বাহু যখন থাকবে তখন ক্ষেত্রফল কি হবে সমান, একটু এটা আমরা নিচে লিখি একটু যেহেতু বড়, এস রুট ওভার একটা দিতে হবে, সম্পূর্ণটা উপর একটা রুট ওভার দিতে হবে, S into S minus A, এই যে এ একটা বাহু আর এসটা কি আমি একটু তোমার পরে দেখাইতেছি, তাহলে S minus B into S minus C, এখানে এ একটা বাহু, বি একটা বাহু, সি একটা বাহু, তিনটা বাহু দেওয়া আছে, কোনো তাদের কোনো অ্যাঙ্গেল দেওয়া নাই, বুঝতে পারছো? তাহলে কি এসটা কি, এসটা হলো তার অর্ধ পরিসীমা, এই যে ত্রিভুজটার যে তিন এ অর্ধ পরিসীমা। তাহলে আমাদের পরিসীমা কি, আমরা পরিসীমা সূত্র কি জানি, পরিসীমা এটা কি করবে একটু মুখস্থ করে নেবে। পরিসীমা কি আমরা ধরবো 2s is equal to কি A plus B plus C, সব তিনটা বাহুর যোগফল হবে হলো কি পরিসীমা। তাহলে আমাদের লাগবে কি এখানে এস, তাহলে অর্ধ পরিসীমা লাগবে, তাহলে অর্ধ পরিসীমা হবে হবে S equal to A plus B plus C by 2। তাহলে এসটা আমরা কিভাবে বের করবো, যে তিনটা বাহুর যোগফল যে আমরা কি করবো 2 দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে কি বের হয়ে যাবে, এসটা বের হয়ে যাবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এটা কি, এটা তিনটা বাহু দেওয়া থাকলে তাহলে এটা আমরা বুঝতে পারছি এবং আমরা অবশ্যই মুখস্থ করে নেব। তাহলে এখন কি আছে, এখন দেখো যখন তোমার সমবাহু দেওয়া থাকবে, তিনটা বাহু কি সমান, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে দেখো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল অবশ্যই তোমরা এটা কি করবে, নোট খাতা তুলে রাখবে, বুঝতে পারছো? তা না হলে কিন্তু অনেক ভুলে যাবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্র বললে কি, যে আমরা এটা কিভাবে আসছে অবশ্যই আমরা অন্য যে আরেকটি ভিডিওতে তোমাদের বিস্তারিত আমরা বলে দেবো, কিন্তু এটা আমরা কি করবো একটু শর্টকাটে তোমাদের বলে দিতেছি, কারণ এই উদাহরণগুলো করতে কি কাজে লাগবে একটু আমরা টপিক শর্টগুলো আমরা বলে দিতেছি, ঠিক আছে? তাহলে কি হবে, root over 3 by 4 a square, বুঝতে পারছো? তাহলে এখানে এটা কি, এই যে বলতে পারো ভাইয়া এখানে এটা কি, এটা হলো যে সমবাহু, যে বাহুটা দেওয়া আছে সমান বাহু, এইটাই হবে বাহুটা, বুঝতে পারছো? তাহলে তিনটা যখন সমবাহু মানে কি, সমবাহু মানে কি, যে তিনটা বাহু সমান, বুঝছো? এই যে তুমি আমি যেহেতু হাতে আঁকতেছি সমান না হইতে পারে, সবগুলা বাহু কি হবে সমান, তাহলে এটাও এ, এটাও এ, এটা এ, বুঝতে পারছো? সমবাহু মানে তিনটা বাহু সমান। তাহলে কি হবে সূত্র কি, root 3 by 4 a square, এখানে এটা কি এই সমবাহু বা এই যে একটা বাহু, বুঝতে পারছো? এখন দেখো তাহলে আমরা এটাও পাইছি। এখন যখন বলে তোমার সমদ্বিবাহু, সমদ্বি বলতে এই যে দ্বি আসছে মানে কি দুই, আর সম বলছে মানে কি দুইটা বাহু সমান। তাহলে সমদ্বিবাহু, সমদ্বিবাহু যখন সমদ্বিবাহু বলবে তখন কি হবে দেখো, সমদ্বিবাহুর ক্ষেত্রে আমরা কি লিখবো, root over sorry b by 4 root over 4 a square minus b square. এখন বলতে পারো ভাই এখানে আমাদের এটা কি ধরবো, বিটা কি ধরবো, এই যে এখানে বিটা হবে, আমরা একটু তোমার চিত্র এঁকে দেখাইতেছি যে এই যে একটা চিত্র, যেহেতু আমার দুইটা সমান বলছে, এই দুইটা মনে করো আমাদের সমান, আর এটা কি, এটা হলো একটু বড়, তাহলে একটু একটু বড় হইতে পারে, যেহেতু হাতে আঁকছি বুঝতেছি না। তাহলে দেখো তাহলে এটা আমরা ধরবো সমান বাহুটা আমরা ধরবো এ, এটা এটা সমান, বুঝতে পারছো? আর এর যে বিপরীত বাহু যে সমান নয়, এটা কি ধরবো বি, তাহলে এখানে এই যে বিটা কি যারা সমান নয়, আর এই যে এটা কি সমবাহু। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। তাহলে আমরা কি এই যেখানে কি আছে পাঁচটা আছে ত্রিভুজের ক্ষেত্রফল, এইটা কি করবো এখন আমরা মুখস্থ করে নেব। এটা মুখস্থ না করলে কিন্তু আমরা এই সূত্রগুলো আমরা এই যে প্রশ্নগুলো আছে এটা আমরা সলভ করতে পারবো না, বুঝতে পারছো? তাহলে তোমাদের কাজটা কি, এটা তোমাদের থাকবে হোমওয়ার্ক, অবশ্যই এটা মুখস্থ করে নেবে, বুঝতে পারছো? মুখস্থ করে কি করবে, টাইপ করে আমাদের কমেন্ট বক্সে সম্পূর্ণটা তুলে দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা এটা আমরা সলভ করি এখন। তাহলে এটা একটু আমরা মুছে নিই, যেহেতু আমরা জায়গা শর্ট, এটা একটু তোমরা ভালো করে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেখো উদাহরণ একে কি বলছে, একে বলছে যে একটি সমকোণী, তাহলে কি বলছে একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু, তাহলে একটা সমকোণী বলছে, তাহলে আমরা একটা সমকোণী একটা ত্রিভুজ আঁকি, যেহেতু আমরা সমকোণী বলছে একটা সমকোণী ত্রিভুজ লাগবে, তাহলে একটা কোণ কি হবে এক সমকোণ বা 90 ডিগ্রি, আসলে এটা বুঝতে পারছো। তাহলে কি বলছে বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমকোণ সংলগ্ন, তো সমকোণ সংলগ্ন মানে কি, যে সমকোণের কাছাকাছি, এটা আর এটা, বুঝতে পারছো? যেহেতু আর সংলগ্ন বলছে, তাহলে কি বাহুদ্বয় দৈর্ঘ্য যথাক্রমে একটা আছে 6 সেন্টিমিটার, একটা 8 সেন্টিমিটার, তাহলে এটা কি একটা আমরা ধরতে পারি, এটা 6 সমস্যা নাই, এটা আমরা 8 ধরতে পারি, যে কোনো একটা কিছু ধরতে পারো। তাহলে বলছে এর ক্ষেত্রফল কত, তাহলে আমি কি একটু আগে দেখছি সমকোণ ত্রিভুজের ক্ষেত্রফল কি ভূমি গুণ উচ্চতা, তাই তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ভূমি, এই যে ভূমি কত আছে 8 ইন্টু উচ্চতা 6, তাহলে কত হয় দেখো 4 আর 4 6 24, 24 কিন্তু হবে, যেহেতু আমরা সেন্টিমিটার আছে, যখন এই জিনিসটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, কিন্তু স্যাররা কিন্তু তোমাদের এটার জন্য কিন্তু তোমাদের 1 মার্ক কম দিতে হবে। কি বলছে ক্ষেত্রফল যখন আমরা বের করব তখন কি হবে, এখানে সেন্টিমিটার ছিল তখন এর আগে একটা বর্গ যুক্ত হবে, মিটার থাকলে সবসময় একটা বর্গ যুক্ত হবে, বুঝতে পারছো? তাহলে কি হবে বর্গ সেন্টিমিটার, এই এককটা কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে, তা না হলে কিন্তু তোমাদের এক মার্ক কমায় নিতে পারে স্যার। তাহলে এটা আমরা পাইছি। এখন পরেরটা দেওয়া কি বলছে যে কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 9 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ থিটা সমান কত 60 ডিগ্রি, ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি দুইটা বাহু এবং একটা কোণ দেওয়া থাকলে কি হয়, তো ক্ষেত্রফল সমান দেখো এটা কত 1 নম্বর, 2 নম্বর, দুইটা বাহু এবং একটা কোণ দেওয়া থাকলে কি হয় যে ক্ষেত্রফল সমান হবে সমান কি হয় হাফ, একটা বাহু আমরা ধরবো এ, মনে করো এটা সমান আমরা কি ধরলাম এ ধরবো, আর এটা কি এটাই যে 3 কত 10, এটা ধরলো আমরা কি বি, বুঝতে পারছো? তাহলে A B sine C, A B A এখানে ধরছি 9, আমরা 9 বসিয়ে নিই, হাফ হাফ ইন্টু কত 9, বি কাকে ধরছি এই যে 10, এটা কিন্তু ও এটা কিন্তু 3 না, ঠিক আছে? তাহলে কি 10 সাইন কত সি কত, এই যে সরি এটা হলে আমরা টিটা ধরো, আমরা টিটা দিয়ে যেহেতু আমাদের টিটা আছে তাহলে আমরা কি টিটা, তাহলে কত 60 ডিগ্রি, বুঝতে পারছো? তাহলে অবশ্যই তোমরা যে সাইন 60 ডিগ্রি মানটা অবশ্যই আগে তোমাদের জানতে হবে। তাহলে এর মানটা জানার জন্য আমরা কি করতে হবে, ত্রিকোণমিতি ক্লাসগুলো করতে হবে। আমাদের যে চ্যানেলে ত্রিকোণমিতির বিস্তারিত ক্লাস করা দেওয়া আছে, অবশ্যই তোমরা এটা কি করতে পারো, সুযোগ পেলে দেখে আসতে পারো। তাহলে দেখো আমরা কত half into 9 into 10 into sine 60 মান কত √3/2। আসলে তোমরা এটা জানো। তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। তাহলে এটা এটা কাটলে কত হয় 5, এটা কাটলে কাটলে কত হয় দেখো, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের উত্তরটা এটা আমরা কাটা দরকার নাই, আমরা এটা উত্তর দিতে পারি 45 √3/2 বর্গ কি দেওয়া আছে বর্গ সেন্টিমিটার।
45 root 3 divided by 2 centimeter.
তাহলে আমরা 2 নম্বর আমরা পারছি। তাহলে এখন দেখো আমার 3 নম্বরটা কি, 3 নম্বরটা বলছে যে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে তিনটা বাহু দিলে প্রত্যেক বাহু ত্রিভুজের কয়টা বাহু থাকে, তিনটা বাহু থাকে, তাহলে তিনটা বাহু দেওয়া আছে 7 8 আর 9। তাহলে এটা দেখো আমরা কিভাবে করি, ঝটপট আমরা করে নিই। কত 3 নাম্বার, আমি কি বলছিলাম যে তিনটা বাহু থাকলে আমাদের কি করতে হবে, অবশ্যই আগে এসটা বের করতে হবে। আর এসটা আমরা কিভাবে বের করি, এসটা হল অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। এসটা কিভাবে বের করি, যে এস ইকুয়াল টু সব বাহুগুলোর যোগফল A plus B plus C by 2 by কিটা করি দুইটা আমরা ডিভাইড করি। তাহলে আমরা দেখো আমরা কি আছে বাহু এ আমরা ধরবো 7 8 9, তাহলে এ বি সি সমান কত 7 8 9, তারপর বসাই 7 প্লাস 8 প্লাস 9 বাই কত 2, তাহলে কত হয় যোগ করলে দেখো তো 16 8 কত 24, 24 ধরুন দুই ভাগ করি তো 12, 12 কত এস অর্ধ পরিসীমা 12 কি আছে সেন্টিমিটার, বুঝতে পারছো? তাহলে আমাদের ক্ষেত্রফলটা কি হবে, তাহলে ক্ষেত্রফল অবশ্যই আমরা জানি, ক্ষেত্রফল সূত্রটা অবশ্যই আমরা জানতে হবে, S S minus A S minus B S minus C. তাহলে আমরা দেখো আমরা মানগুলো বসিয়ে নিলে কি হয়, 12 ইন্টু 12 মাইনাস এ কত আছে 7 ইন্টু 12 মাইনাস বি কত আছে 8 ইন্টু 12 মাইনাস 9। এটা অবশ্যই তোমাদের থাকবে হোমওয়ার্ক, এটা কি করবে নিজে নিজে ক্যালকুলেশন করে তোমরা মানটা বসিয়ে নিও, ঠিক আছে? এখন দেখো পরবর্তী 4 নম্বরটি কি বলছে, 4 নম্বরটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রতি ক্ষেত্রেই তোমাদের কি আসে পরীক্ষা চলে আসে, তোমরা যখন সৃজনশীল সলভ করবে অবশ্যই দেখতে পারবে এটা কতটুকু গুরুত্বপূর্ণ। কি বলছে এটা একটু তোমরা ভালো করে বুঝে নিও।
4 নম্বর কি বলছে দেখো, 4 নম্বর বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল এত। যেহেতু আমরা সমবাহু বলছে, এখানে ক্ষেত্রফল বলছে, তা আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আগে আমরা লিখে ফেলি, যে সমবাহু, আর কিছু চিন্তা করবো না, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি, যেহেতু সমবাহু বলছে তা বাহু কি তিনটা বাহু সমান, তিনটা বাহু সমান থাকলে কি হয় √3/4 এ স্কয়ার, ক্ষেত্রফল সমান কি হবে √3/4 এ স্কয়ার। বুঝতে পারছো? তা কি বলছে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা মনে করি একটা সমবাহু একটা ত্রিভুজ আমরা এখানে ড্র করি, তো হাতে আঁকছি, ভুল হলে সমস্যা নাই, তোমরা একটু ইয়ে করে নেবা। তাহলে যেহেতু প্রত্যেক এটা মনে হয় আমরা এ এ এ, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার, তাহলে প্রত্যেক বাহু আছে মনে করো এ, তাহলে 1 মিটার বাড়ালে, যেহেতু আমরা বাড়ালে বলছে, তাহলে আমাদের কি প্লাস করতে হবে, আর কমালে কি করতে হবে মাইনাস করতে হবে। কমালে কি ত্রিভুজটা কি ছোট হবে, যেহেতু বলছে বাড়াইছি তাহলে কি অবশ্যই ত্রিভুজটা বড় হয়ে যাবে, তাহলে ত্রিভুজটা মনে করো এটা এই যে এতটুকু বড় হয়ে গেল, বুঝতে পারছো? তাহলে কি করছি এ প্লাস ওয়ান, তাহলে এটার ক্ষেত্রে আমাদের ক্ষেত্রফল কি এটা হয়েছে, কারণ তাহলে এটার ক্ষেত্রে আমাদের কি হবে সবগুলো a plus one a plus one, তাহলে এটার ক্ষেত্রে কি হবে বাহুটা কি এ প্লাস ওয়ান, বুঝতে পারছো? তাহলে আমরা 1 মিটার বাড়ালে লিখতে পারি 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল কি হবে √3/4, এই সব কিছু ঠিক থাকবে, শুধু বাহুটা যেহেতু আমরা কি করছি বাড়াইছি, তাহলে বাহুটা চেঞ্জ হয়ে যায়, যে বাহু কত বাড়াইছি a plus one, a plus one এত হোল স্কয়ার। আসলে তোমরা এটা বুঝতে পারছো। এবং কি বলছে দেখো যে বাড়াইছি ঠিক আছে, কিন্তু এবং যদি আমরা এটা বাড়াই তাহলে ক্ষেত্রফল তো, তাহলে ক্ষেত্র এরিয়াটা কি, ক্ষেত্র বলতে কি আমরা এরিয়াটা, তাহলে এটা যেহেতু আমরা বাড়াইছি দেখো এরিয়াটা কি বড় হয়েছে না, আশা করি বড় হয়েছে না, যেটা আছে এটার সাথে কি করছে আরো এতটুকু বড় হয়েছে না, বুঝতে পারছো? তাহলে ক্ষেত্রফলটা কি এই যে এতটুকু আছে, এই যে এই এতটুকুর, তাহলে আরো কতটুকু বড় হয়েছে এতটুকু, তাহলে এটা এই এতটুকুর আবার একটা ক্ষেত্রফল আছে, এটা কত 3√3, বুঝতে পারছো? তাহলে এটা কি করতে হবে, এই এটার সাথে এটা যোগ করতে হবে অবশ্যই, তাহলে যোগ করতে হবে, তাহলে বর্গমিটার বেড়ে যায় এবং বাহুর দৈর্ঘ্য আমরা ইয়াটা বের করতে বলছি, ঠিক আছে? যেহেতু আমাদের কি করছি এটা বাড়াইছি, তাহলে আমরা কি হয়েছে ক্ষেত্রফলটা বাড়ছে এতটুকু বাড়ছে, তাহলে আগে কত ছিল এত, তাহলে এটার সাথে আবার এতটুকু এটা যোগ করতে হবে, তাহলে একবার শর্ত অনুসারে ক্ষেত্রফল কত আমাদের কত ছিল বাহুটাকে লিখবো √3/4 a plus one এত হোল স্কয়ার, তাহলে এটা কি করছি আমরা এত করছি বাহুটা বাড়াইছি, ক্ষেত্রফল ছিল এত বেড়ে গেছে এত, এই যে এতটুকু এরিয়াটা বাড়ছে, বুঝতে পারছো? √3/4 square plus 3 √3। আমাদের কি বের করতে বলছি ইয়াটা, তাহলে আমরা ইয়াগুলো সবগুলো এক সাইডে নিয়ে নিই, এটা যেটা আছে এটা রাখবো √3/4 a plus one whole square, এটা কি আছে প্লাস আছে, এই পাশে আসলে minus, minus √3/4 square equal to যেটা আছে এটাই 3 √3। এখন দেখো আমরা কি করতে পারি, এখানে √3/4 এখানে √3/4 আছে, আমরা এটা কমন নিতে পারি, সমস্যা নাই, আমরা কমন নিয়ে নিই।
root over 3 by 4 আমরা কমন নিয়ে তাই কি এ, দেখো একটু লক্ষ্য করলে দেখো রুট ওভার 3 বাই 4, আচ্ছা যাও আমাদের একটু এ প্লাস 1 এত whole square minus a square equal to 3 root over 3। তাহলে এখন দেখো এখন কি করব, এই যে এর ভিতরে কি এটা যদি আমরা এ ধরি, এটা আমরা বি ধরি, তাহলে a plus b whole square, তাহলে a square plus 2b plus b square সূত্র পড়ে, অবশ্যই পড়ে, এটা তোমরা অবশ্যই জানো। তাহলে আমরা এখানে সূত্র আমরা বসাবো। আর এটা কি আছে, এটা গুণ হিসেবে আছে, তাহলে এটা গুণ হিসেবে আছে, এটা যদি আমরা অপর পাশে নেই, এটা কি মনে আছে যখন ভগ্নাংশ আকার থাকে গুণ হিসেবে থাকে নিচেরটা আর অপরেরটা উপরেরটার সাথে গুণ হয়, আর এটা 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 নিচেরটার সাথে গুণ হয়, নিচে কি 1 আছে, কোনো কিছু নিচে কি 1 আছে, তাহলে 3 আর 1 গুণ করলে রুট ওভার 3 ওই হবে, আর 4 আর 3 রুট ওভার 3 গুণ করলে হয় 3 4 12 রুট ওভার 3। তাহলে এটা আমরা দেখো আমরা লিখে ফেলি। আর ভিতরে কি এটা এই যে আমরা সূত্র আমরা বসে নিই, a plus b whole square কি হয়, a square plus 2a b, 1 দিলে চলবে না দিলে চলবে, 2ab plus b square, এর উপরে স্কোয়ার দিলে চলবে না দিলে চলবে, মাইনাস এ স্কোয়ার।
এই ফেলে নিয়ে।
আচ্ছা দেখো দেখে তো আমাদের একটু দেখা যাইতেছে না, আমরা কি করি, আমরা একটু অপর পাশে আমরা একটু এই জায়গাটা, হ্যাঁ এটা একটু আমরা মুছে নিই। হ্যাঁ আচ্ছা দেখো তাহলে আমরা একটু মুছে নিই, তাহলে কি হয় আমরা এটা একটু আমরা উপরে লিখতেছি, এটা আমরা অপর পাশে নিয়ে নিছি, তাহলে এটা 3 আর 4 গুণ হয়ে গেল 4 4 রুট, হ্যাঁ 3 4 12 রুট ওভার 3, আমরা এই সাইডটা রাখতেছি, আর রুট ওভার 3টা আমি এই পাশে নিয়ে গেলে কি হয় রুট ওভার 3, কারণ নিচে 1 আছে, যেহেতু আমরা এখানে রাখবো এটা। তাহলে এখানে কি থাকবে, এটা আমরা চলে গেছে, এখন তাই কি শুধু এতটুকু যে a plus b whole square সূত্র আমরা বসাতে পারি, a square plus 2b plus b square, তাহলে a square plus 2a 1 দিলে চলবে না দিলে চলবে, কারণ 1 দিয়ে কোনো কিছু গুণ করলে তো সেটাই আসে, প্লাস বি স্কোয়ার, 1 উপরে স্কোয়ার যতই থাকুক পাওয়ার এর মান 1ই আসে, তাহলে এরপর আমরা স্কোয়ার দেওয়া লাগবে না, মাইনাস এ স্কোয়ার স্কোয়ার, তাহলে ইকুয়াল টু এত। তাহলে দেখো এই এ স্কোয়ার এখানে প্লাস মাইনাস আছে, এখানে কি আছে প্লাস আছে, এটা এটা কাটা, এখানে তাই কি 2a, এখানে প্লাস 1 আছে, এটা উপর পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস 1, 12 রুট ওভার 3। হ্যাঁ তাহলে দেখো আমরা এইটা আরেকটু জিনিস দেখো, এই রুট ওভার 3 এই রুট ওভার 3 আমরা কাটাকাটি করতে পারি, তাহলে এখানে আমরা আর বসাতে হয় না, এত মাইনাস, আচ্ছা 12 শুধু থাকবে 12, আর এ প্লাস আছে মাইনাস 1, তাহলে দেখো এ ইকুয়াল টু কি হয় এখানে 11/2, 11-এ যদি 2টা আমরা ভাগ করি, ভাগ করলে কত আসবে 5.5, এটা কত আমরা যেহেতু আমরা কি দিছি, হ্যাঁ তাহলে আমরা দেখো এখানে কি আমরা মিটার আছে, তো যেহেতু আমরা ক্ষেত্রফল হয় তাহলে আমরা বর্গ আমরা কাটাতে পারবো, শুধু মিটারটা থাকবে, মিটার। এটাই আমাদের আনসার। যদি এই ক্লাসটি করে তোমরা উপকৃত হও, অবশ্যই এই ক্লাসটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলে যাবে না, এবং এইরকম ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকবে। Thank you everyone আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।